কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে ৬ মাস পর দেখা করছেন। আমার মনে হয় ওনার সাথে সময় কাটানো উচিত, ওনাকে ফুল দেওয়া উচিত, সেটা ওনার বেশি ভালো লাগবে।
I like that. আমার জন্য কিছু ফ্লাওয়ার্স অ্যারেঞ্জ করতে পারবে?
নিশ্চয়ই স্যার। হুম।
সুহানি, আমার একটা কথা শোনো, তুমি অর্জুনের থেকে একটু দূরেই থাকো।
মানব, তুমি বোধহয় ভুল বুঝছো। আমি শুধু আমার কাজ করছি, তাছাড়া আর কিছুই নয়। অর্জুন স্যারের জন্য আমার কোনো ফিলিং নেই, আর কখনো হবেও না।
বেশ তাহলে।
হ্যালো,
হ্যালো, আমি বিট্টু বলছি।
কে বিট্টু?
তুমি আমাকে চেনো না?
না তো, আপনি কে বলছেন?
ও হাজবেন্ডকে চিনতে পারছে না।
Hello hello hello.
ও অলরেডি অন্য কারোর সাথে ডেট করছে, ও আমার জন্য ওয়েটও করেনি।
বাহ!
তাহলে সুহানি, আমরা যেটা শুনেছি সেটা সত্যি তো? তোমার বস নাকি খুব হ্যান্ডসাম, তাই না?
হ্যাঁ, হ্যান্ডসাম তো বটেই, আর উনি ওনার স্ত্রীকে খুব ভালোবাসেন।
কি, উনি বিবাহিত?
হ্যাঁ, আর তোমরা জানো উনি ওনার স্ত্রীর জন্য 2 কোটি টাকার ডায়মন্ড রিং নিয়েছেন। তোমরা বিশ্বাস করতে পারছো? কিন্তু জানি না কেন আমি যখন প্রথমবার ওনাকে দেখলাম তখন আমার মনে হলো আমি ওনাকে আগে কোথাও দেখেছি।
তবে সুহানি, তুমিও তো বিবাহিত, তাই না?
তাহলে তুমি কি চাও ও ওর সো কল স্বামীর অপেক্ষায় সারা জীবনটা কাটিয়ে দিক? বিয়ে হতে না হতেই চলে গেছে, আর 6 মাসে তার কোনো পাত্তা নেই।
দেখো, এই বিয়েটা আমি শুধু আমার দাদুর জন্য করেছি, যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমি শুধু ওনাকে খুশি দেখতে চাই, that's it.